মা গো,
আস্তে। আর ওই যে ওই মোটা বইটা, ওই যে নিচে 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 নিচে, হ্যাঁ ধীরে সে করো রে বাবা।
চশমা কোথায় আমার?
প্লাস্টিকে সর না
পড়ে গেছে তোমার।
সখিয়া के सूरज
ঠিক করে।
उड़ी बाबा, हम लोगों को नहीं दिखना पड़ेगा,
नहीं दिखना पड़ेगा रे बाबा।
नहीं दिखाना चाहिए।
ওকে রে বাবা। এবার তো পেন লাগবে।
उड़ी बाबा, हमारा बीस साल का तजुर्बा में हम वैलेंटाइंस डे नहीं मनाया है,
तो क्यों नहीं मनाया है रे बाबा? मैंने तो
क्योंकि हमारा बॉय नहीं है।
बॉयफ्रेंड तो है।
नहीं, हाँ, बॉयफ्रेंड भी है।
वाह वाह वाह। পড়াশোনা করি একটু। তোমার নদীতে পড়তে পারছ না, ওই কাকারে ফোন করতে মনে ছিল না, ফোন করে। চুপ করবে, চুপ করবে। হ্যাঁ এখন কেন?
হুম,
পেন দে, পেন।
ও বেরিয়ে গেছে কোথায়?
কি বই, কি বই, কি বই
কোথায় সেটা? এক্সাম সেন্টার।
কোথায় পড়েছে?
মেয়েদের কি আলাদা?
হ্যাঁ মেয়েদের ছেলেদের দুটোই আলাদা। পেন দে,
আগের বার এক ছিল one three one two four two zero one four double zero three four four.
Pen দে, কালো কালি নীল কালি
Hello, two zero one four three two zero
বলছি, কালো কালি নীল কালি পেন দে।
তোর দরকার তুই নিয়ে নে না,
three four four.
ওর কাছে আছে আমার, আমি পেন রাখি এখন।
ও রাখে না ওর কাছে,
তোর কালো কালি নীল কালি পেন নেই?
তুই অন্য জায়গা দিয়ে কৌটা ভরে নিয়ে নে। ওই যে এক কৌটা পেন ওই যে।
ওই ছুটকির কাছে আছে, দিতাম।
একসাথে তাহলে তাহলে ফিফথ সেমও একসাথেই পড়বে।
এই দিয়েছিস
হ্যাঁ,
বল,
তো বলে নাকি।
মা তো শুনলো।
আদা পাদা কিসনে পাদা।
বল। হ্যালো, আরে বল না, আমি এখন দেখতে পাচ্ছি না। কি কি আমার রোল কত?
Roll ninety six eighty one. এই অঙ্কই তো আমার মাথায় ঢোকে না, অঙ্কর মধ্যে কি আছে সেটাও আমি জানি না।
ইতিহাসে পাতিয়াস ভূগোলতে গোল।
অঙ্কতে মাথা নেই, হয়েছি পাগল।
কত? না, লাস্টেরটা। ও, আর তোর কত?
বাদা হে বাদা चाहेंगे तुमको, हाय हेलो, जीवन से ज्यादा है वादा वादा।
এই হ্যালো, তা তুই আমাকে তো বললি না। ও, তোকেই সবাই দেয়, ঠিক আছে ভাই।
आहा, आहा।
এই বইটা ছিল হয়তো।
আর আমার ফাইভ ওয়ান।
Welcome welcome সবাইকে, অনেক অনেক welcome সবাইকে, গুড ইভিনিং।
আর আমার, আরে তো দুজনের পরেই তুই ছিলি।
এ ভাই তুই চুপ করবি?
আরে আমার পেছনে জয়া রয়েছে, তারপরে তুই।
তিনশো উনআশি। তোমরা কেউ পড়াশোনা করো?
হ্যাঁ জানি তো, একই তো থাকে, বাট রোলটা চেঞ্জ হয়।
আমি করি।
এই শোন না, কোথায় চিনি কোন জায়গা আর রূপের সাথে কোথায় বলে রূপার সাথে?
উঠে বসি।
আর একটা কথা বলবো, ওদের সবসময় আগে আগে দিয়ে দেয়।
ন নম্বরে কি ছিল? পঞ্চাশ। হুম ঠিক আছে।
বুঝেছিস? তোর মানে কি বলে, কি করে বলতো, থাকে আর কি, মানে চেক করতে থাকে, চেক করতে থাকে। হুম, বলো।
নে,
বাদা হে বাদা। ক্যাম্পা, চিয়ার্স। মজা লাগে ক্যাম্পা খেতে।
তাহলে হ্যালো, তাহলে আমাদের যেতে হবে সে কখন, বুঝতে পারছিস?
ক্যাম্পা খেয়ে যেমন ঢেক উঠে।
হ্যালো,
वादा है वादा चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा।
সোদপুরের কোথায় গুগলে মার, ম্যাপে ম্যাপে মার।
রিপ্লাই ওকে, কি বলছো বলো?
তাহলে শুভকে বল।
আচ্ছা উত্তরাখণ্ড দেবভূমি। আচ্ছা আচ্ছা, তোমার নাম দেব।
বলেছিস ও আগে? হুম,
দেব লাইভ ওয়াচ করার জন্য thank you. একবার ঢকঢক করে খাওয়া যায় না, চোখে পানি চলে এসেছে।
পুরান নাই,
কিরম লাগছে?
একটুখানি কিছু দুই বোতল আনছি, এখানে ছিলই এতটা।
এটা একটুখানি,
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে
কোথায় বসেছিস? মায়ের ওখানে?
এতটা এতটা এতটা
আসো। অতটা ছিল,
মায়ের কাছে?
ঠিক আছে, এতটা তুই, এতটা
অতটা ছিল
কি বলছিস?
বোন, এতটা আমি, এতটা ছুটকি, এতটা ভাই।
ভাইটা তোমার কাছে।
আমি
ও ও,
What are the class? No, I am not class. I am graduation pass.
কত দূর ওখান থেকে?
বিকল্পগুলি কোনটি মৌলিক বা যৌগিক সংখ্যা কোনোটিই নয়?
জানতে হবে না ভালো।
সরি, বিকল্পগুলির কোনটি মৌলিক বা কোনটি যৌগিক সংখ্যা
হুম, কালকে আমাকে না বললে হুম, যা খুশি তোর,
নাকি কোনোটিই নয়, এরকম দিয়েছে। Are you a graduated?
এসব দরকার নেই আমার।
ও হ্যাঁ, sorry sorry, yes I am graduate. কেন লিখবো? বিকল্পগুলি বিকল্পগুলির কোনটি মৌলিক বা যৌগিক? Which degree? I am graduation pass. কি বলো ওটার নাম?
আমব্রেলা বানান বলুন তো দেখি।
আরে কি যেন ছিল ওটার নাম নন্দী?
আম আম আমব্রেলা আম আম আমব্রেলা আমব্রেলা
না আরে কি যেন, বিএ বিএ জেনারেল।
আম আম আমব্রেলা আম আমব্রেলা।
বন্ধ করে দেবো?
না, কেন বন্ধ করবে?
যা খুশি।
আমি দেখবো।
আমার ফোনে দেখো।
আমার ভাবে দেখা, আমার ভাবে দেখা।
একটু পড়তেও তো পারিস রে দি।
তুই লেকচার করে দিচ্ছিস, তোর পরীক্ষা তুই পড়।
সেটা না, তুই খালি লিখেই যাস, একটু পড়তেও তো পারিস।
না আমার পড়া নেই।
মা ওই
সরি, এটা করছি কেন?
চালানো
তেরো বারো তেরো। I am also to graduate in B S C B চুপ
আরবিসিতে বাইরের কলেজের গার্ড দেয় দি।
তোদের করতে।
কর।
না,
B S C and also permit and I am also cooking institute. Okay, আচ্ছা, I think
আমাদের সামনে একসাথে হয়ে গেল বলতো, অর্ধেক না দেবে ভালো। এই প্রথম মনে হয় আমাদেরই সুযোগ দিল ছিল না।
হুম।
একটি সংখ্যাটি মৌলিক বা যৌগিক
হয়নি শোনো,
কোনোটি নয়। কোন Where you from? Jagaddal. কোনোটি নয়। Your favorite movie?
Jatawarna Jagod Jagdal.
जगदल में किधर दीदी?
তানা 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 না না।
এ তো দেয়ালে গাছ উঠেছে নাকি রে?
হ্যাঁ, গাছ,
কি গাছ রে?
ওটা কাগজ ফুল গাছ।
ওর জন্যে কাগজের মতন লাগছিল রে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পড়াশোনা তো করি না, পড়াশোনা করতে গেলে কেমন একটা কষ্ট।
ওটা কি দিয়েছিস?
কোনটা?
Which is favorite movie?
ইচ্ছা করছে কি আছাড় মেরে ভেঙে ফেলি।
ফেলো তো ভেঙে।
তার মানে বুঝতে পারছো আমি কিরকম ভাবে চালাই?
তোর ঘরে তোর কাছেই চলে।
তুই তো চালাস না, তোকে ও চালায়।
সেটাই।
প্রবলেমটা তো ওর না।
Hello. All my that like these things. Okay, what is your age? Twenty plus.
उड़ी बाबा, मैंने बीस साल का तजुर्बा में बीस साल की लड़की कभी नहीं देखी। ए तूने मुझको मारा क्यों?
মুচকে
ए तू मुझको मारती है क्यों? तू मुझको मारती है क्यों?
মার খাবে ও।
तेरा हाथ बहुत बढ़ गया है।
এত বড়
এটা ফোন কেন?
পয়সা কোথায়?
কেন ভিক্ষা কর? ভিখারিরা তোকে দিয়ে পয়সা বেশি,
গাইজ আপনারা সবাই দশ টাকা করে পাঠিয়ে দিন, তাহলে আমার হয়ে যাবে দশ হাজার টাকা, তাহলে আমি একটা ফোন কিনতে পারি।
সেটাই।
তোদের দিয়ে ভিখারির ইনকাম সারা জীবনে পড়ে থাক, কোনো কম হয় না।
এটা দাও জন খাই, কচকচ করে আওয়াজ খাই, দাও খাই একটু।
ইয়েস, টোয়েন্টি প্লাস। কি বই দেখবা? ইউটিউব। क्या বই देखेंगे आप?
খেয়েছো তুমি?
ওই যে সেটা বের কর।
মানে নেটই চলছে না কি?
Camera quality is so that's I can.
हमारा बताओ भारत को किसने आजाद कर।
হ্যাঁ, ক্যামেরা খুব ব্লার, ভালো না ক্যামেরা। এটা কি আঁকছে ছাড়ো, এই দেখো
ও নকি করছে, আমার এটা আসল নখ, ও বানানো ওগুলো বানিয়েছে।
কি কি করছে সেইগুলো দেখাচ্ছি।
আমার ওকে পছন্দ,
সবার লাস্টেরটা দেখবে দাঁড়া। এই লোকগুলো আমার খুব ভালো লাগে,
কিনতে পাওয়া যায় এরকম।
নেল এক্সটেনশন করে। এটা জুতো বানাইছে।
দে এদিকে দে, আমার নিজের নখ আছে ওইসব ভালো লাগে না আমার এসব।
দাঁড়া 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 দাঁড়া, সবার লাস্টেরটাই দেখো এটা কি কি বানাইছে, কি বানাচ্ছে দেখবা
পেছন বানাইছে।
না।
ও হ্যাঁ বুঝতে পারছি, দে
নৌকার মধ্যে আর কিছু বানায়। জগদ্দল, শিয়ালদা, শিয়ালদা টু নৈহাটি, জগদল।
জেগে ডাল।
আর পড়তে ভালো লাগে না, অনেক পড়াশোনা করে নিস।
হ্যাঁ বই ছুলো না, হ্যাঁ ঘুম পাচ্ছে। এই সারা পৃথিবী নিয়ে এসো এখন।
এমনি।
শিয়ালদার আম খুব ফেমাস হতে পারে। ছবি আটকে গেছে।
কার ডাকে?
প্রচুর জল চলে এসছে।
নদী ক্লিয়ার করে কোনটা দিয়ে
ক্লিয়ার নেই।
নাই, ওর হ্যাং করতে ক্লিয়ার করতে হবে। এ কি দিয়ে ক্লিয়ার করবো?
ও আচ্ছা আচ্ছা,
হুম
হুম, ক্লিয়ার করার জায়গা নেই।
দেখা তো, ক্লিয়ার কর, তারপর আমি চালাচ্ছি।
আরে বাবা কি সমস্যা।
YouTube. Uh, this is chicken. আসছে না মা, তুমি এত লাইট বাড়িয়েছো ওর জন্য আরো বেশি হ্যাং করছে।
হুম,
হ্যাঁ আমি যেন লাইট বাড়াই না। কি হলো কি হলো, ক্যা হুয়া?
চাবিয়ে খেয়ে না, এটা সব তো ফেলে দিলি।
খেয়ে নিলাম তো, হয়ে গেল খাওয়া।
ওই চাবায় খেতে হয়, জলদি গিলে ফেলতে হয়। নুনগুলো তো খেলি, আর মেন জিনিসটা ফেলে দিলি।
চ্যানেলটা চেঞ্জ করে দিই, ঘুরেই যাচ্ছে।
আমার
নেট প্রবলেম এত ইস্যু হচ্ছে।
একটু জল দিয়ে তো।
ও আচ্ছা আচ্ছা, আমি ভুল পড়েছি, কোনো কিচ্ছু নেই, পুরো নর্মাল নর্মাল। এ দেখো কি হয়েছে।
কি কোনো কিছু নেই।
আরে উনি ইয়ে বলেছে, আমি ভেবেছি ডিশ, তাই আমি ভেবেছি যে হয়তো চিকেন, মানে ভালো লাগে। তারপরে বুঝলাম যে উনি বলছে যে চোখের মধ্যে হয়তো কোনো প্রবলেম আছে কিনা, সেটাই বলছে। এবার দেখো ঠিক হলেও হতে পারে, না হলে আর কিছু করার নেই। তো গাইস বাই বাই, এখন আমি ঘুমাবো। হুম।